এই কালেকশনগুলো দেখেন ভাইয়া, এগুলো বাইরে এভাবে কিনতে গেলে আপনাদেরকে 600 টাকা নিচে দিবে না।
চমৎকার,
একবারে সব এভারেজে যে যেটা নেবে মন খুশিতে নিতে পারবে, 3 পিস 1000 টাকায়।
3 পিস 1000।
জি, ক্যাশ অন ডেলিভারি, 6 পিস মাত্র 1000 টাকায় ভাইয়া।
বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল। হ্যাঁ, এই দেখেন ভাইরাল একটা টি শার্ট, আশা করি ডিসকাউন্টে রাখবেন।
একবার ডিসকাউন্টে দিব, ধামাকা অফার ভাইয়া। এগুলো হলো রিমি কটন, অরিজিনাল রিমি কটনের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে, রিমি কটনের ভিতরে আছে, কাতোয়ার ভিতরে, সেম প্রাইস।
এই কালেকশনটা দেখেন, নাইস কালেকশন।
এই দেখ চমৎকার কালেকশন, দেখেন প্রচুর কিন্তু স্যাম্পল রয়েছে।
এই কালেকশনটা দেখেন, নাইস কালেকশন। যে কোনো তিনটা নিলে 1000 টাকা ভাইয়া।
আচ্ছা 6 পিস, আচ্ছা 6 পিস মাত্র 1000।
জি, অরিজিনাল কটন। জি, এটা হলো কাতুয়া।
কাতুয়া হাবাদার ভিতরে না,
এইগুলো 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
এই যে দেখেন চমৎকার। হ্যাঁ, এগুলো কটন ফেব্রিক, প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
এই যে পকেট,
3 পিস থাকতেছে মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকায়। জি, এগুলো সাইজ হবে M L XL। এগুলো সেম প্রাইস ভাইয়া, 3 পিস মাত্র 1000 টাকায়।
সেম প্রাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আরাদিয়া গার্মেন্টসে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে এই ভিডিওতে মূলত কি কি কালেকশন দেখবো আমরা?
আজকে আমাদের কাছে আছে শার্ট আর গেঞ্জি, আজকে ধামাকা অফারে দিব ভাইয়া।
আচ্ছা, এই বাস ধামাকা অফারে নাকি?
জি,
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের এখানে লোকেশন এটা হলো নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব মার্কেটের সাথে, জাহান ম্যানশন।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো ভাই?
আমরা ফার্স্টে দেখাবো প্রিন্টের কিছু শার্ট।
প্রিন্টের শার্ট, আশা করি ডিসকাউন্টে রাখবেন,
জি, একবার ডিসকাউন্টে দিব, ধামাকা অফার ভাইয়া।
তাই নাকি?
এগুলো 3 পিস পড়বে মাত্র 1000 টাকা।
3 পিস 1000।
আর শুধু যে প্রিন্টের শার্টটা না, আমরা এভারেজে আরো কিছু ভালো কালেকশন আছে, ওইগুলো মিলে আমরা 3 পিস শার্ট দিতেছি 1000 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, 3 পিস শার্ট 1000।
জি, মাত্র 1000 টাকায়।
সাইজ কটা থাকতেছে এগুলোর?
সাইজ থাকবে M L XL।
M L XL।
জি ভাইয়া, জি, প্রতিটা সেটের এম এল এক্সেল আছে।
আচ্ছা, প্রতিটা শার্টের? আচ্ছা
আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমরা বলে দিব সবকিছু ইনবক্সে।
আচ্ছা, এই দেখেন ব্ল্যাকের ভিতরে, রিমি কটনের ভিতরে।
এগুলো হলো রিমি কটন, অরিজিনাল রিমি কটনের ভিতরে।
আচ্ছা, ডাবল পকেট নাকি?
এগুলো হ্যাঁ, এগুলো ফেব্রিক্সগুলো সুন্দর ফেব্রিক্স, পরার পরও আরাম পাবে।
ওকে।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এগুলো 3 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, কত থাকতেছে এগুলো? 3 পিস মাত্র 1000 টাকা।
জি, বললাম না ভাই, এভারেজে সব দিয়ে দিচ্ছি আমরা একবারে ধামাকা অফারে।
আচ্ছা, মা, এই দেখেন প্রচুর কালেকশন রয়েছে কাতোয়ার ভিতরে, same price,
এই যে কালেকশনটা দেখেন, nice collection, original Rimi cotton ভাই এটা।
অরিজিনাল রিমি কটন।
জি,
আচ্ছা, কত থাকতেছে যেন ভাই?
মাত্র 1000 টাকা 3 পিস।
1000 টাকায় 3 পিস শার্ট।
জি, আর যারা এক পিস নিতে চান, অনেকজন আছে 3 পিস নিতে চায় না, এক পিস নিতে চান, তাহলে অফারটা কিন্তু তখন থাকবে না, তখন আপনার এক পিস হয়ে যাবে 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক পিস অর্ডার করলে 400 টাকা, আর 3 পিসের কম্বো 3 পিস হচ্ছে 1000।
আর জি জি, এই কালেকশনটা দেখেন, নাইস কালেকশন।
আচ্ছা, এই দেখ চমৎকার কালেকশন
এগুলো এভারেজে সব 3 পিস 1000 টাকা মাত্র এভারেজে।
এভারেজে। এই দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে এভারেজে 3টা 1000।
জি জি,
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে দিলে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে 100 টাকা।
ঢাকার মধ্যে 100 টাকা।
ওকে, দেখেন প্রচুর কিন্তু স্যাম্পল রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। শার্টের পাশাপাশি কিন্তু আপনার টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন। কত থাকতেছে?
এটা কিন্তু নাইস একটা কালেকশন।
কি ফ্যাব্রিক এগুলা?
এগুলো হলো আপনার চাইনিজ ফেব্রিক্স আছে, তারপর আপনার হ্যাঁ সুতি আছে, এই যেগুলো হলো সুতি।
আচ্ছা, চায়নাস, এগুলো সুতি না?
জি
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারতেছে।
জি, যে কোনো তিনটা নিলে 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, যে কোনো তিনটা নিলে 1000 টাকা, ভাবা যায়? দেখেন এই বাজারে।
আর শুধু যে এই কালেকশন তা না, আমাদের আরো কিছু নাইস কালেকশন আছে যেগুলো দেখলে অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। হ্যাঁ, দেখেন এই দেখেন রিমি কটন নাকি?
এটা একবারে পাতলার মধ্যে, রিমি কটন, একবারে পাতলার মধ্যে, মাত্র 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, কত থাকতেছে প্রাইসগুলো?
এই যেটা হলো কাতুয়া, এগুলো এভারেজ সব একসাথেই।
আচ্ছা, কাতুয়া একসাথে। আচ্ছা, 1000 টাকা।
জি, 3 পিস 1000 টাকা মাত্র।
এই যে দেখেন রিমি কটনের, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, হাবাতার ভিতরে না?
এই যে রিমি কটন, এগুলো রিমি কটন। হ্যাঁ, এই যে হাপাতার মধ্যে, জি এগুলো রিমি কটন।
আচ্ছা, রিমি কটন।
এই যে হাপাতা
আচ্ছা, এগুলো থাকতেছে কত করে?
মাত্র 1000 টাকা 3 পিস।
3 পিস 1000 টাকা, ভাবা যায়?
জি,
দেখেন 1000 টাকায় তিনটা শার্ট পাচ্ছেন।
মাত্র 1000 টাকা।
ওকে, মার্কেট থেকে কিনতে গেলে এইসব শার্ট মিনিমাম ডাবল এক্সেল।
এখন দেখাবো ভাই ডাবল এক্সেল এর মধ্যে, যারা বড় প্যাটার্ন, ঠিক আছে, ডাবল এক্সেল এর মধ্যে সুতি কাপড়, জি জি অরিজিনাল কটন, এগুলা পরে, এগুলা 3 পিস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা 3 পিস।
মানে যারা একটু হেলদি আছেন তারা কিন্তু এগুলো পরতে পারবে। 3 পিস 1000 এভারেজে। আচ্ছা, সাইজ কত হবে এগুলোর?
এগুলা সাইজ ডাবল এক্সেল এ শুধু, অনলি ডাবল এক্সেল, যারা বিগ সাইজ পরে।
মানে অনলি ডাবল এক্সেল। আচ্ছা, ওকে, পকেট তো আছে নাকি?
জি,
এই যে দেখেন চমৎকার। হ্যাঁ, এগুলো কটন ফেব্রিক।
এই যে পকেট, জি সুতি কাপড়,
আচ্ছা, সুতি কাপড়ের ভিতরে তিনটা থাকতেছে 1000।
এগুলো 3 পিস নিলেই 1000 টাকা।
ওকে, দেখেন এক কালার ভিতরে বেবি পিঙ্ক।
এই যে এক কালারের মধ্যে ডাবল এক্সেল, জি পিঙ্ক কালার, জি এই যে হোয়াইটের মধ্যে
ওকে, হোয়াইটের ভিতরে কত থাকতেছে?
মাত্র 3 পিস 1000 টাকা। এগুলো একবার কম্বো অফার দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে, দেখেন প্রচুর কিন্তু স্যাম্পল রয়েছে।
আমরা নতুন শুরু করেছি, সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সামনে আরো ধামাকা অফার দিব।
ওকে,
এখন গেঞ্জিগুলো দেখাই ভাইয়া।
গেঞ্জির কালেকশন।
জি গেঞ্জি কালেকশনগুলো,
আচ্ছা, আমরা বলেছিলাম যে গেঞ্জির কালেকশন কিন্তু রয়েছে।
জি আজকে গেঞ্জি আপনাদেরকে ভাইয়া একবারে আপনাদের কাস্টমারদের জন্য একবারে কম প্রাইসে কম অফার দিব ভাইয়া।
আচ্ছা, দেখেন প্রচুর কিন্তু গেঞ্জির তাই নাকি?
জি
কত করে রাখবেন?
ভাইয়া, এই গেঞ্জিগুলো গরমে কি একটা গরম পড়ছে, ফেব্রিক্সটা ধরেন একবারে সফট ভাইয়া।
আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন 6 পিস মাত্র 1000 টাকায় ভাইয়া,
হ্যাঁ, মানে টি শার্ট 6 পিস কত?
মাত্র 1000 টাকা 6 পিস।
6 পিস।
জি অরিজিনাল কটন।
আচ্ছা, অরিজিনাল কটন 6 পিস 1000।
এগুলো ফেব্রিক্স পরলে যে আরামটা পাবেন আপনি বুঝতে পারবেন আপনি গেঞ্জি পরছেন ভিতরে,
হ্যাঁ, আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
একবারে সফটের মধ্যে, গরমের জন্য কম্বো অফার।
এই দেখেন রেটের ভিতরে সিগন্যাল করা। হ্যাঁ দেখেন বন্ধুরা।
এই যে রেডের মধ্যে
আচ্ছা, কত থাকতেছে এগুলা?
এগুলো মাত্র 6 পিস 1000 টাকায়।
6 পিস মাত্র 1000 টাকা।
জি এগুলো প্রত্যেকটারই কালার আছে কম বেশ করে, 3টা 4টা করে কালার আছে, সাইজ আছে এম এল এক্সেল, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠাবেন আমাদের সুবিধার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা চারটা করে কালার হবে। এই দেখেন ভাইরাল একটা টি শার্ট, কত রাখতেছেন ভাই?
এটা হলো হাইয়ে, এগুলা 6 পিস মাত্র 1000 টাকায়, 6 পিস।
আচ্ছা 6 পিস, 6 পিস মাত্র 1000।
জি, এগুলোতে কালার আছে কম বেশ করে প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল।
যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 6 পিস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
সাইজ কত হবে এগুলোর?
M L XL তিনটা size.
M L XL. Okay, M L XL size পাচ্ছেন আপনারা। দেখেন প্রচুর পরিমাণে।
ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারাই নেবেন প্রত্যেকটা প্রান্তে দেওয়া যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা, আর ঢাকার মধ্যে পড়বে 100 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো থাকতেছে কিন্তু মাত্র 6টা 1000।
6 পিস 1000 টাকায়।
ওকে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। এই যে দেখেন অনেক অনেক কালেকশন।
ভাইয়া গেঞ্জিগুলো শেষ হলে চেকের শার্ট আছে আমাদের, তারপরে আছে প্রিন্টের আরো কিছু কালেকশন, এক কালারের কালেকশন, যেগুলো পেয়ে যাচ্ছেন এই কম্বো অফারে।
হ্যাঁ হ্যাঁ, এই কম্বো অফারই থাকবে।
জি,
ওকে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
আমরা নতুন শুরু করেছি ভাইয়া, এই জন্য আমরা একবার কম্বো অফারে দিচ্ছি, যাতে অবশ্যই আমাদের থেকে মানুষরা কেনাকাটা করে সুবিধা থাকে।
হুম হুম আচ্ছা দেখেন ভাইরাল টি শার্ট, চমৎকার, 6 পিস 1000।
মাত্র 1000 টাকা, 6 পিস, 6 পিস মাত্র 1000 টাকায়।
আচ্ছা এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। তিন,
ভাইয়া এগুলো তো কমে দিচ্ছি, সামনে আরো যেসব কালেকশন নিয়ে আসবো আরো ধামাকা অফার দিব সামনে।
হ্যাঁ আচ্ছা
অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা সামনে আরো ধামাকা অফার দিব আপনাদেরকে।
ওকে ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। কত দিবেন এগুলা?
এগুলা 6 পিস মাত্র 1000 টাকা ভাইয়া।
6 পিস 1000।
ভাইয়া এগুলো ফেব্রিক্স মানে পরলে যে আরামটা পাবে ভাইয়া বলার মতন না।
আচ্ছা আচ্ছা
অবশ্যই যারা, আমি মুখে বলবো না, আপনারা অর্ডার করার পরে পরে অবশ্যই একটা ভালো রিভিউ দিয়ে যাবেন।
ওকে, আর
এখন দেখাবো ভাইয়া চেকের মধ্যে।
চেকের মধ্যে নাকি?
জি, চেকের মধ্যে এই যে প্রিন্ট,
দেখেন এই পাশে কিন্তু ডিসপ্লে করা আছে, ডিসপ্লে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। দেখেন চমৎকার।
এই কালেকশনগুলো দেখেন ভাইয়া, এগুলো বাইরে এভাবে কিনতে গেলে আপনাদেরকে 600 টাকা নিচে দিবে না।
হুম হুম
আমরা দিচ্ছি 3 পিস মাত্র 1000 টাকায়, এভারেজে 3 পিস মাত্র 1000 টাকায়।
মানে শার্ট অ্যাভারেজে তিনটা নিতে পারবে। এই যে দেখেন চেকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন রয়েছে।
জি, চেকের মধ্যে 3 পিস মাত্র 1000 টাকা ভাইয়া।
3 পিস 1000 টাকা।
জি,
ওকে দেখেন এই যে এগুলো দেখেন, এগুলোর সাইজ কটা রাখতেছেন?
3 পিস মাত্র 1000 টাকায়, M L XL.
এগুলোর size M L XL.
জি, আমরা বললাম না ভাই এভারেজে আরো ভালো কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা দেখেন এই শার্ট, ওকে দেখেন দেখেন 3 পিস থাকতেছে মাত্র 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকায়। জি,
ওকে এই যে দেখেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস 1000 টাকা।
1000 টাকা কম্বো অফার, ধামাকা অফার।
ওকে ওকে,
এটা শুধু আমাদের কাছে পেয়ে যাবেন এইসব কালেকশন। এটা কিন্তু বেশ সুতি ভাইয়া, এগুলো পরে আরাম পাবে।
সুতি কাপড় না?
আমরা কিন্তু গরমের জন্য দিচ্ছি এই প্রাইসটা
এই যে দেখেন এগুলো কিন্তু থাকতেছে মাত্র 3টা 1000 টাকা।
মাত্র 1000 টাকা 3 পিস।
তিনটা দেখেন তিনটা করে সাইজও পাবেন আপনারা, যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারতেছেন।
অবশ্যই যার যেটা লাগবে আমাদেরকে প্রত্যেকটা স্ক্রিনশট দেবেন আমাদের সুবিধার জন্য।
এই যে দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। দেখেন
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 100 টাকা ক্যাশ অন ডেলিভারি।
ওকে ওকে বন্ধুরা দেখেন প্রচুর পরিমাণের স্যাম্পল, মানে ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র।
জি, মানে কাস্টমারদের সুবিধার জন্য ভাইয়া।
আচ্ছা দেখ,
আছে না অনেকজন বিশ্বাস করে না অনলাইনে কেনাকাটা করতে, কিন্তু অবশ্যই আপনারা বিশ্বাস করতে পারেন, ট্রাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আমরা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হলো আপনার রিমি কটনের মধ্যে।
ওকে ওকে, রিমি কটনের ভিতরে কাতুয়া।
জি,
এই দেখেন রিমি কটনের ভিতরে কাতুয়া, এগুলো থাকতেছে মাত্র
1000 টাকা 3 পিস।
তিনটা 1000 টাকা।
জি, এই যে কাতুয়া, এটা একবারে সব কাপড়ের মধ্যে, সুতি কাপড়।
ওকে বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। ওকে ওকে, এই দেখেন কাতোয়ার কিন্তু কালেকশন রয়েছে অনেক।
এই যে কাতুয়া,
হ্যাঁ, তিনটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়। এই দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল, তিনটা করে সাইজ পাচ্ছেন।
একবারে কম্বো অফার ভাই, একবারে কম্বো অফার। এই ধামাকা অফার কেউ দিতে পারবে না।
আচ্ছা, তিনটা করে সাইজ পাচ্ছেন আপনারা। হ্যাঁ দেখেন প্রচুর কালেকশন,
এখন দেখাবো এক কালার শার্ট।
এক কালার ভিতরে।
জি,
দেখেন এক কালার ভিতরে কিন্তু আরো কালেকশন রয়েছে, সুতি কাপড়ের ভিতরে।
এটা হলো সুতি কাপড়ের মধ্যে এক কালার। জি, এগুলো সুতি কাপড় এক কালার,
দেখ লাই মানে অনেকগুলো কালার থাকবে।
অনেকগুলো কালার থাকবে। এগুলো সাইজ হবে M L XL।
M L XL।
জি, এগুলো কিন্তু প্যাটার্ন ছোট ভাইয়া।
আচ্ছা প্যাটার্ন ছোট।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু কালেকশন রয়েছে চাইনিজ ফেব্রিক।
এইগুলো হবে আপনার চাইনিজ ফেব্রিক। জি, এইগুলো ভাইয়া ওই যে বললাম না, একবারে সব এবার এসে যে যেটা নেবে মন খুশিতে নিতে পারবে, 3 পিস 1000 টাকায়।
কত করে রাখবেন ভাই? হ্যাঁ, 3 পিস 1000।
জি, এটা ধামাকা অফার,
আচ্ছা দেখেন ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
3 পিস মাত্র 1000 টাকায়।
আচ্ছা 3 পিস মাত্র 1000 টাকা। দেখেন
এগুলো পরে আরাম পাবে, একবারে সফট ভাই, একবারে সফট, একবারে সফট,
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 3 পিস থাকতেছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
আমরা বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন একবার করে হলেও অর্ডার করে দেখেন প্রোডাক্টগুলো কেমন। হ্যাঁ
এই যে ভাই উপরে এই যে যা দেখতেছেন, এই যে ধামাকা কালেকশন, এইগুলো 3 পিস 1000 টাকা, এইগুলো 3 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
যার যেটা লাগবে অবশ্যই বলবেন, আমরা আরো ছবি দেখাবো, বা আমাদেরকে ডাইরেক্ট ভিডিও কল দিতে পারবেন, ভিডিও কল দিয়ে ডাইরেক্ট দেখাতে পারবো আমরা।
মানে ভিডিওগুলো দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে।
জি জি, এই যে 3 পিস মাত্র 1000 টাকা, এইগুলো 3 পিস 1000 টাকা, সব এভারেজে।
আচ্ছা দেখেন প্রচুর, 3 পিস মাত্র 1000 টাকা। আচ্ছা সবই থাকতেছে অ্যাভারেজে।
এই যে সব এভারেজে
ওকে ওকে বন্ধুরা দেখেন এইগুলো কত করে থাকতেছে ভাইয়া অ্যাভারেজ?
একই প্রাইস, 3 পিস 1000 টাকা কম্বো প্রাইসে, কম্বো অফার,
আচ্ছা 3 পিস 1000 টাকা। দেখেন বন্ধুরা প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। হ্যাঁ দেখেন 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন।
আমরা নতুন শুরু করেছি এই কারণে ভাই আমরা এই কম্বো অফারটা দিচ্ছি, যাতে কাস্টমার আমাদের থেকে নিয়ে খুশি থাকে। আর সামনে আশা করি আরো ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব, সামনে আমাদের আরো ভালো ভালো কালেকশন আসতেছে এই চেকের মধ্যে।
দেখেন এখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা আচ্ছা, কত করে থাকতেছে এগুলো?
এইগুলো সেম প্রাইস ভাইয়া, 3 পিস মাত্র 1000 টাকায়, সব এভারেজে নিতে পারবেন।
সেম প্রাইস, 3 পিস 1000।
আপনারাও নিজেরও প্যাক বানাবেন, বানিয়ে আমাদেরকে বলবেন, আমরা 3 পিস 1000 টাকা রাখবো। অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন। আর ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা delivery charge, cash on delivery হবে আপনাদের সুবিধার জন্য ভাইয়া।